আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৩৯ লম্বা চুরিদার সালোয়ার কাটিং এবং সেলাই। তো দেখুন, আমি যে নিচে টিপ বোতাম দিয়েছি আর উপরে কোমরে যে রাবার নিয়েছি। আর দেখুন, এখানে কলি দিয়ে নি, সিম্পলভাবেই আমি একদম সহজ নিয়মে কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। তো দেখুন, আমি এখানে কাপড় নিয়েছি 2 গজ 2 গিরার মতো। তো সম্পূর্ণ কাপড়টি আমি মেলে নিয়েছি। এই যে দেখুন, এখানে 4টি পার্ট আছে, এই যে 38 ইঞ্চি কাপড় আছে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি প্রথমে কাপড়টি মেলে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন, আমার সাইডে আছে খোলা পাশ আর এই পাশে আছে বন্ধ পাশ। তো দেখুন, উপরেও আছে খোলা পাশ আর আমার সামনের দিকটাও আছে খোলা পাশ। তো তারপরে দেখুন, এভাবে দুটি ভাঁজ দিয়ে এই কর্নার থেকে এভাবে দেখুন কাপড়টি আমি ভাঁজ দিয়ে একদম এই কাপড়ের সাথে মিশিয়ে নিব। যেভাবে রুমাল কাট কিংবা এই যে গোল জামা যেভাবে কাটা হয়, গাউন গোল জামা রাউন্ড করে, দেখুন কাপড়টি এভাবে আড়া করে সালোয়ারটি কাটতে হবে। একদম সহজ নিয়মে এইভাবে কাটতে হবে, তাহলে আপনারা একদম সঠিক নিয়মে কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, আমি এভাবে করে প্রথমে পায়ের মোহরি নিব, এই যে 4.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে সোজা করে দাগটি প্রথমে আমি মিলিয়ে নিব। তো সেলাই মার্জিনের জন্য আরেকটা দাগ দিয়ে নিব 1 ইঞ্চিতে। নিয়ে এইখানে দেখুন, আমি এই যে 4.5 ইঞ্চি নিয়েছি, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে আমি দাগটি সোজা করে নিয়েছি। তো তারপরে এই দাগ থেকে দেখুন, এই যে 6 ইঞ্চি উপরে রেখে টোটাল লম্বা থাকবে 39 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো তারপরে দেখুন, আমি এই সাইড থেকে আবারও দেখিয়ে দিচ্ছি যে কোমর পটির জন্য 6 ইঞ্চি এই দাগ থেকে উপরের দিকে রেখে এই যে টোটাল থাকবে 39 ইঞ্চি। তো দেখুন, টোটাল লম্বা থাকবে 39 ইঞ্চি। আপনাদের আমি দেখিয়ে এই যে দাগটি দিয়ে দিব। আর এই যে উপরে সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি নিয়েছি, নিয়ে দাগটি আমি প্রথমে সোজা করে নিব।
তো দেখুন এরপরে এই যে টোটাল লম্বা আছে, দেখুন এখানে এই দাগ থেকে যে 33 ইঞ্চি লম্বা আছে। তো এরপর আমি কুচির জন্য এই যে 4 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিব। তো যেহেতু চুরিদার সালোয়ার আপনাদের মূলত মাপ যা থাকবে তার থেকে 4 থেকে 5 ইঞ্চি কিংবা এর থেকে বেশিও নিতে পারেন কুচির জন্য। তো দেখুন আমি এখানে 5 ইঞ্চি 2 সুত পরিমাণ নিয়েছি, আরও 1 থেকে 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো তারপরে দেখুন আমি স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি প্রথমে দাগগুলো সোজা করে নিচ্ছি। তো এই যে দেখুন এখানে 5 ইঞ্চি 2 সুত পরিমাণ আছে, অর্থাৎ 5.25 ইঞ্চি। তো এরপরে এই যে দেখুন এই দাগ থেকে 6 ইঞ্চি উপরে রেখেছি, নিচের দাগ থেকে রেখে দেখুন এরপর 35 ইঞ্চি লম্বা আছে। তো 35 ইঞ্চির 2 ভাগ করতে হবে, যেহেতু চুরিদার সালোয়ার, তো তার জন্য এখানে এই যে আমি হাঁটুর জন্য 17.5 ইঞ্চিতে একটা দাগ নিয়েছি, অর্থাৎ আপনাদের লম্বা যা থাকবে এই যে চুড়িদারের কুচি বাদ দিয়ে লম্বা যা থাকবে তাই টোটাল হিসাব করতে হবে, যা থাকবে তাই নিতে হবে হাঁটুর জন্য। তো হাইয়ের জন্য আমি এই যে উপর থেকে 6 ইঞ্চি নিচে বাদ দিয়ে আমি এই যে 13.5 ইঞ্চি নিয়েছি হাইয়ের জন্য, আরও এই যে হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো টোটাল নিয়েছি 8 ইঞ্চি নিয়ে এভাবে দাগটি আমি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এরপর আমি এই যে বডির মাপ নিব। তো বডি যা থাকবে তাই 4 দিয়ে ভাগ করতে হবে। তো দেখুন আমি এই যে 32 ইঞ্চি বডির জন্য এই যে 4 ভাগ করে আমি 8 ইঞ্চি নিয়েছি, আরও 2 ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে। তো তারপরে দেখুন এই দাগ থেকে 4 ইঞ্চি আরও ওই সাইডে একটা দাগ দিব। তো দেখুন দাগ দেওয়ার পরে এই দাগ থেকে 1.5 ইঞ্চি ভিতরে আরেকটা দাগ দিয়ে নিব। তো এখানে টোটাল লম্বা আছে 12.5 ইঞ্চি। তো দেখুন উপরেও 12.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে হাইয়ের শেপ দিয়ে দিব। তো দেখুন এভাবে স্কেল দিয়ে হাইয়ের শেপ দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে হাইয়ের শেপটা ভালো হয় না, তো তার জন্য আমি হাত দিয়ে আবারও করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরপরে দেখুন আমি এই যে নিচে নিয়েছি 7 ইঞ্চি। তো সেমভাবে এই যে হাঁটুর এই দাগের এইখানেও আমি 7 ইঞ্চিতে এই যে দাগ দিয়ে নিব। তো এইখান থেকে আছে এই যে দেখুন 5.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব বেশি। তো এইখান থেকে আমি কতটুকু নিয়েছি 4 ইঞ্চি। তো দেখুন ওইখানে যতটুকু নিতে হবে তো এইখানেও সেমভাবে একই মাপ নিতে হবে। নিয়ে এভাবে দাগগুলো আমি দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন আমি সেলাই মার্জিনের জন্য ভিতর দিকে আরেকটাও দাগ দিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্কেল দিয়ে মিলিয়ে নিচ্ছি। আর ডাইরেক্ট স্কেল দিয়ে মিলিয়ে নিলে এখানে অনেক ঢোলা থাকবে, তো তার জন্য আমি এভাবে করে মেপে নিচ্ছি। তো আপনারা সবসময় এভাবে করবেন, তাহলে অ্যাকুরেট হবে। আর ডাইরেক্টভাবে যে স্কেল দিয়ে টেনে করতে গেলে এখানে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো এই যে দেখুন এভাবে করে সম্পূর্ণ দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো তারপরে দেখুন এই যে এই সাইডে এখানে জয়েন্ট হবে। তো এইভাবে চুরিদার সালোয়ার কাটলে এখানে জয়েন্ট হয়, এটা কোনো চিন্তার কোনো বিষয় নয়। তো দেখতে পাচ্ছেন আমি এই যে সাইড থেকে যে কাপড় ছিল সেই কাপড়টি এই যে এইভাবে এনে হাফ ইঞ্চি কাপ এই যে দাগ দিয়ে এর উপরে উঠিয়ে দিচ্ছি, তাহলে সেলাই করার পর অ্যাকুরেট থাকবে। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি এখানে কাপড়টুকু নষ্ট না করে এভাবে করে এদিকে এগিয়ে আবার আর দেখুন এই কাপড়টি এর উপরে বিছিয়ে এই দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিব। আর হাফ ইঞ্চি আমি ভিতরের দিকে বেশি রেখেছি যাতে সেলাই দেওয়ার পরে কম না হয়। তো দেখতে পাচ্ছেন এই যে চুরিদার সালোয়ারটি কাটা হয়ে গেছে। তো এরপর কোমরের পটিটা কাটবো। তো তার জন্য এই যে এখানে কাপড় সাইডের যে কাপড় ছিল তো সেই কাপড়টুকু নিয়েছি। আর আপনাদের যদি এখানে কাপড় বেশি থাকে তাহলে তো এখানে কোনো জয়েন্টই হবে না। তো এখানে আমার কাপড় কম আছে, তো তার জন্য আমি এখানে কেটে কেটে বড় করে নিতে হবে আমার। তো প্রথমে এই যে আমি রাবারের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে এভাবে স্কেল দিয়ে দাগটি প্রথমে আমি মিলিয়ে নেব। নিয়ে দেখুন এই দাগ থেকে এই যে 6 ইঞ্চি নিব লম্বার মাপ, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন আমি কোমরের লম্বা টোটাল আমার এখানে থাকবে 6 ইঞ্চি। তো আমি তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করে মোট সেলাই সহকারে নিয়েছি 8 ইঞ্চি। তো এরপরে আমি এভাবে করে এই যে দাগ অনুযায়ী কেটে নিয়েছি। নিয়ে এখানে দেখুন আমি এভাবে এই যে কাপড়টি তার আছে, তো সেই কাপড়টুকু আমি এখন কেটে নিব। তো দেখুন এখানে সোজা করে আমি কাপড়টি প্রথমে এভাবে করে মিলিয়ে এভাবে দাগ দিয়ে কেটে নিচ্ছি।
তো এই এতটুকু কাপড়ে হবে না, এখানে দুটি ভাঁজ আছে, তো তার জন্য আমার আরও কাপড় এখানে অ্যাটাচ করতে হবে। তো এখন আমি এই যে আরেকটা টুকরা কাপড় নিয়ে এই কাপড়টি এর উপরে বিছিয়ে দেখুন আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টি আমি প্রথমে এই যে যতটুকু প্রয়োজন আমার ততটুকু আমি এভাবে করে এইখান থেকে কেটে নিব, আর অতিরিক্ত কাপড়টুকু কেটে এই যে সরিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি ভাঁজ দিয়ে আড়া কাপড়টি এখন আমি কেটে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিচ্ছি। তো এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো এরপর আমি এই কাপড়টি এর উপরে হাফ ইঞ্চি উঠিয়ে নিয়েছি। তো এখানে কাপড় আছে দুটি ভাঁজ। তো দেখুন এই পাশে আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। তো এরপর আমি লম্বা নিয়েছি দেখুন 21.5 ইঞ্চি। তো আমার বডি হচ্ছে 32। তো 32-এ দুই ভাগ করে যা থাকবে তার থেকে আরও 4 থেকে 5 ইঞ্চি বেশি নিতে হবে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী নেবেন। তো কাটিংটি করা শেষ। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো এরপরে এই যে দেখুন আমি এখানে যে জয়েন্ট হবে, তো সেই জয়েন্টটি আগে আমি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আগে আমি জয়েন্টটি দিয়ে নিচ্ছি। তো এখানে যদি উল্টা ফিলটেম থাকে তাহলে আপনারা অবশ্যই উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো এরপরে যে দুটি কাপড় এক জায়গা করে এভাবে সমান করে ধরে দেখতে পাচ্ছেন আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে জয়েন্টটা ছিল, তো সেই জয়েন্টটা আমি দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে জয়েন্টটা আমি দিয়ে নিয়েছি। এরপর হাইয়ের সেলাই দিব। তো দেখুন আমি দুটি কাপড় এই যে ফিল্টেম পাশে রেখেছি, ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে রেখে এই যে হাইয়ের সেলাইটা আমি দিয়ে দিব হাফ ইঞ্চি করে। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে আর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে এই যে ডাবল সেলাই দিয়ে দিব আর একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইগুলো করে নিচ্ছি। এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর আমি নিচে এই যে পায়ের কাছে মোহরিতে যে 1 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই 1 ইঞ্চি এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিব। তো এই যে আমি এক পায়ে যে সেলাই করে নিয়েছি, তো আমি সেমভাবে আরেক পায়েও আমি একই নিয়মে সেলাই করে নিব। আর এটি অবশ্যই উল্টা সাইডে ভেঙে সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা আমি করে নিয়েছি।
এভাবে করে এরপর এই যে এইখানে এই যে পায়ের কাছে 4.5 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ এখানে 9 ইঞ্চি, তো 9-এর অর্ধেক 4.5। আর এই যে নিচ থেকে 4 ইঞ্চি নিয়েছি, আর এই পাশ থেকে এই যে 5 ইঞ্চি 2 সুত পরিমাণ নিয়েছি। নিয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। আর আপনারা এখানে যদি ঢেলা পড়তে চান তাহলে সেলাইটা এদিকে এগিয়ে দিবেন, আর টাইট পড়তে চাইলে আর একটু ভিতরের দিকে চাপিয়ে নেবেন। তো আপনাদের রুচি অনুযায়ী করবেন। তো আমি দুটি কাপড় এক জায়গায় সমান করে ধরে এভাবে সেট করে সেলাইটা করে নিচ্ছি। দেখুন এভাবে করে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর ওই পাশে আমি যে মাপ দিয়েছি তো সেমভাবে এই পাশেও সেম মাপ দিয়ে সেলাইটা করে নিব। আর এই যে এইখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, তা না হলে এখানে খুলে যাবে, যেহেতু এখানে ফাড়া হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে দিলাম। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর নিচে এই যে যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী এভাবে ভেঙে মুড়িয়ে দেখুন এভাবে করে সেলাইটা এই পর্যন্ত এই যে থেমে দিতে হবে। এই যে থামিয়ে নিয়েছি। আর এইভাবে করে দেখুন এই যে সেলাইটা দেওয়ার পরে এইভাবে করে আমি সেমভাবে এই পায়ে ও একই পাশে এই ভাঙাটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে এভাবে মাপ অনুযায়ী অবশ্য আপনারা ফিতা দিয়ে মেপে এইভাবে করে সেলাইটা দিবেন। এই সেলাইটাও আমি ভিতরে থামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে থামিয়ে নিয়েছি। আর এই পাশে দেখুন আমি কিভাবে সেলাইটা করি, এভাবে মুড়িয়ে ভেঙে এই যে সেলাইটা বাহিরের দিকে নিয়ে আসতে হবে। এই যে এটা ভিতরে রাখা যাবে না, এটা বাইরের দিকে নিয়ে আসলে এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে এভাবে করার চেষ্টা। তো সেমভাবে এই পাশটাও আমি দেখুন কিভাবে মুড়িয়ে ভিতরে না দিয়ে বাইরের দিকে এনেছি। তো এই যে কমপ্লিট আমার নিচে। এরপর সালোয়ারটি আমি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। তো এরপর কোমরে জয়েন্টটা দিব। তো তার জন্য আমি কোমরে কিছু জয়েন্ট দিয়ে নিয়েছি, আরেকটা জয়েন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে এই যে দুটি কাপড় এক জায়গায় সেট করে নিব, নিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এরপর আমি ফিতা, তো এই যে ফিতা রাবার দিব। তো আপনারা চাইলে এখানে ফিতা দিতে পারেন। তো এখানে এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো হাফ ইঞ্চি মুড়িয়ে ভিতরে ভেঙে দিয়েছি, আরও 1 ইঞ্চি সাইডে রেখেছি। তো এভাবে করে এই যে সুন্দর করে সেট করে নিব। এই যে এভাবে করে সুন্দর করে সেট করে নিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিব সম্পূর্ণ ঘুরিয়ে। তো দুটি কাপড় এক জায়গা করে এভাবে করে সুন্দর করে সেট করে নিতে হবে। তো আপনারা যদি হাতের আন্দাজে না করতে পারেন তাহলে চক দিয়ে একটু দাগ দিয়ে নেবেন। আর এই যে এখানে রাবার দিব, যেহেতু এখানে ঘর তৈরি করেছি এখানে ভালোভাবে সেলাই দিতে হবে। আর ভিতর দিয়েও আরেকটা সেলাই দিচ্ছি হাফ ইঞ্চি, এই যে 1 ইঞ্চির ভিতরে দিয়ে আরেকটা আমি সেলাই দিয়ে নিব, যেহেতু এখানে দুটো রাবার হবে। আর এই যে সেলাইটা শেষ, এখানে একটু ব্যাক স্টেপ দিয়ে দিয়েছি। তো এরপর আমি দুটি এই যে ভাঁজ দিয়ে 4 পাট করে এখানে কিছু চিহ্ন করে নিব কুচির জন্য, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। আর এখন আমি এই যে কুচিগুলো দিয়ে নিব। আর আমি এই সালোয়ারের কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি আর কোমরের পাশটি উল্টা সাইডে রেখেছি। রেখে এর ভিতরে আমি সালোয়ারের কাপড়টি কোমর পটির ভিতরে ঢুকিয়ে এখন আমি কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এভাবে করে সুন্দর করে 3-4টা কুচি দিব। এটা আমি দুই সাইড দিয়ে দিব, ভিতর সাইড নিচে দেখুন হাইয়ের পাশে সেরকম কুচি দিই নাই, এই দুই পাশেই থাকবে কুচিগুলো। তো দেখুন এভাবে করে সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। দেখুন 3-4টা আপনাদের যেমন কুচিগুলো হয় তো তেমন কুচিগুলো দিবেন। দেখুন আমি এরপরে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন তো এই যে আমার পুরো কমপ্লিট কাজটি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর আমি রাবার নিয়েছি, এই যে দেখুন 14 ইঞ্চি, তো এটি আমি পরে ভরিয়ে নেব। তো এরপর আমি এই যে দেখুন নিচে টিপ বোতামগুলো পরে লাগিয়ে নিব। আর এখানে দুটো রাবার নিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।